আমরা আজকে নিচের ডার্ক সার্কেলের জন্য একটু Chemical Peeling করছি। হাইফু আমরা একটুখানি যে ফেসিয়াল মাসেলগুলো ল্যাক্সিটি আছে সেটা করার জন্য একটু হাইফু করব, কিন্তু তার আগে আমরা একটুখানি Chemical Peeling করব যাতে ডার্ক সার্কেলগুলো যায়। পিআরপিও করব, সেটা আমরা পরে দেখাচ্ছি। চোখটা বন্ধ করুন। যদি জ্বালা করে আমাকে সঙ্গে সঙ্গে বলবেন, হ্যাঁ?
হুম।
হালকা একটু জ্বালা করতে পারে, কিন্তু যদি বেশি মনে হয় যে বেশি হচ্ছে তাহলে সঙ্গে সঙ্গে বলবেন। জ্বালা নেই তো? Very good. পুরো মুখটাই করে দিই, মুখটা চকচকা হয়ে যাবে। কোনো রকম জ্বালা নেই তো? Very good.
এইখানে দিবেন।
জ্বালা করছে একটু?
না, এখানে।
দেবো।
হুম।
হুম, ঠিক আছে, আপনি একটু শুয়ে থাকুন, মাথা করে একটু শুয়ে যান।